আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কিতা করা আশা করি সব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বর্তমানে আইছি অবশ্য আপনারা টাইটেল থাম্বনেল দিকে কিছুটা বুঝতে পারছেন আমি আইছি। এটা হচ্ছে কি ড্রিমল্যান্ড পার্ক, গোলাপগঞ্জ থানা, সিলেটের পাশাপাশি বাইপাস পরে আর গোলাপগঞ্জ পরে এতিমগঞ্জ পরে মাঝখানো, ঠিক আছে। আর আমরা আইছি এখন ড্রিমল্যান্ড পার্ক ফার্স্ট টু লাস্ট আপনারা দেখবা, আমরা সুইমিং করমু এবং বিভিন্ন তা দেখাইমু আপনারা। ড্রিমল্যান্ড পার্ক খুব সুন্দর এবং খুব বড় একটা জায়গার মাঝে একটা করছেন, সব ধরনের সব কিছু আছে, আপনারা দেখবা। আর আমরা গোসল করলাম, আপনারা সুইমিং আমি দেখাইমু আপনারা first to last. Yes yes I am fine, you. আমরা দেখাইমু আপনারা ফার্স্ট টু লাস্ট দেখবা আর লাইক কমেন্ট করবা। এখনো যারা সাবস্ক্রাইব করছেন না তামতাম সাবস্ক্রাইব করি পাশে রাখবা আর দেখিয়া যাবা first to last.
Yo yo baby,
Hello viewers, আমরা ও দেখো সুইমিং আইছি এবং অনেক ভাল লাগে। আর আজকে গুড়ি গুড়ি বৃষ্টিদের এবং গোসল করাত আইছি। একটা অবশ্য তো আপনারা দেখছেন কোন জায়গাতে আছি। আর ও দেখো আমার ভাই ভাতিজা লইয়া আইছি, আপনারা দেখবা। ও দেখো আজকে মেঘলা দিন গতি মানুষ কম, আর আপনারা দেখিয়া যাইবা first to last. Yes yes ভাই একটু কথা বলেন আপনি, কেন ভালো লাগেননি?
সেরা ফিলিং ভাই, সেরা, একেবারে করা ভাই, করা। প্রথম টাকা উত্তোলন উপলক্ষে, তার ইউটিউব থেকে প্রথম টাকা উত্তোলন উপলক্ষে আমাদের এই টিপটা দিচ্ছেন। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ প্রিয় বড় ভাই। Thank you, thank you, thank you so much.
ও দেখো কিলা ঢেউ শুরু হইছে। ও হ্যালো ভিউয়ার্স, ও দেখানি খুব সুন্দর একটা সিন, খুব সুন্দর, বেশি পিছলা হয় টেক্কাত খাইবা উনো। ও দেখরা নেই ভিউয়ার্স, খুব সুন্দর একটা দৃশ্য ওয়াটার পাম্প ড্রিমল্যান্ড পার্কের ভিতরে। ওখান থাকি ওখান থাকি লামইন, ওই দোকা এখন লামের ইয়ে লামছই বাক্কা উঁচা একটা। ও দোকা বাটা কিও লামইন। ভিউয়ার্স, ও দেখরা খুব সুন্দর একটা ওয়াটার পাম্প, পানি পানি চলের। আর আমি আপনার আর উপরে তাকিয়ে দেখাইছি। আর এখন বর্তমানে আমি ছোট আইছি, ও খুব সুন্দর, খুব সুন্দর। আর ও দেখো চারিদিকে দৃশ্যটা অনেক ভালো লাগছে আমার কাছে, জানি না কার গেছে কিলা। আর এটা হচ্ছে গিয়া ড্রিমল্যান্ড পার্ক হয়, আপনারা কম বেশ সিলেটের যারা আছেন সবে চিনেন। আর এটা আমরা সিলেট বাইপাসের পরে এবং গোলাপগঞ্জ এতিমগঞ্জ ছাড়িয়া মাঝখানো, এটা গোলাপগঞ্জ থানা পড়ে যায়। আর আপনারা পাঁচতুলা দেখবা, খুব সুন্দর, খুব ভালো লাগছে। আর আপনারা যদি কেউ আবার ইচ্ছা থাকে আইবা, অনেক ভালো লাগে এবং ফ্যামিলি লিয়ে আইবা, পাকাইবা, ঠিক আছে, খুব সুন্দর, আমার কাছে ভালো লাগছে, অবশ্যই আপনারা কাছেও ভালো লাগবো। আর পাঁচতুলা দেখিয়া যাবা, খুব ভালো লাগছে। ও দেখোকা বাচ্চাইতেও খেলাইরা, খুব ভালো লাগে, খুব সুন্দর দৃশ্য। আর পানি পড়ের ছোট বড় সব আইয়া এখানো ইয়ে করেন, ওখানেও তাকে লামা যায়।
ও দহকা আমি এখন পানির মাঝে বুট দিমু, মোবাইল হাতো লইয়া পানির ভিতরে। ও দহকা উপরে তাকি দৌড়াইছি, খুব সুন্দর দৃশ্য। ও দহকা পানি দি চড়বার, ও ভাই গিয়া গিয়া সাফল লাগা নামাইয়া, ও ভাই দিবার ইয়া গিয়া, ও ভাই ও দেখো যাইতো না। ও দেখরানি খুব সুন্দর করে বানাইছুন। তুই আছো তুই ও দোকা একটা খানির রেস্টুরেন্ট ড্রিমল্যান্ড পার্কের ভিতরে খানির রেস্টুরেন্টও আছে, আপনারা খাইতে পারবা।